আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে গতকালকে আমাদের যেই অ্যানালাইসিসটা ছিল এটা আমি আপনাদেরকে দেখাবো, তারপরে আজকের জন্য আমরা গোল্ডের আবার অ্যানালাইসিস করব, দেন হচ্ছে যে নিউজ অ্যানালাইসিস করব। তো কালকে আমি যে জোনগুলো ড্র করছি ওই জোনগুলোতে মার্কেট আসে নাই। আমাদের হচ্ছে যে যেই জোনগুলো আমি ড্র করা হয়েছিল মূলত হচ্ছে যে 1 আওয়ারে H1-এ যে জোনগুলো ড্র করা হয়েছিল ওই জোনগুলোতে মার্কেট আসে নাই। তো এর ভিতর হচ্ছে যে আবার মার্কেট কি করছে, এখানে আবার আরেকটা জোন ক্রিয়েট করছে। তো এই জোনটার সিগন্যাল আমি হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম। তো এটাতে মোটামুটিভাবে আমরা 100 পিপসের মতো পেয়েছি। তো আপনারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর আপনি যদি হচ্ছে যে মানে আমার সিগন্যাল নিয়ে যদি কাজ করতে চান ফরেক্সে, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এটা মূলত ফ্রি টেলিগ্রাম চ্যানেল। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমরা গতকালকে যে জোনগুলো ড্র করে দিয়েছিলাম ওই জোনগুলোতে গতকালকে মার্কেট আসে নাই, না এসে আবার আরেকটা জোন এখানে তৈরি করছে, এখানে আরেকটা জোন তৈরি করছে। এটা মূলত হচ্ছে একটা বাইং জোন। তো আমরা হচ্ছে যে পরবর্তীতে টেলিগ্রামে সিগন্যাল দেয় হচ্ছে যে এই জোনটা থেকে। তো এখানে মোটামুটিভাবে আমরা 100 পিপসের মতো পেয়েছি। তো আজকে আমরা হচ্ছে যে এখন আমরা হচ্ছে যে আমাদের আজকে gold কোন দিকে মুভ করতে পারে বা গোল্ডের পরবর্তী পজিশন কি হবে আমরা ওই বিষয়টা দেখব। তো ওই বিষয়টা দেখার জন্য আমার আগের এগুলো সব করে দিলাম, ডিলিট করে দিলাম। তো এখন আমরা হচ্ছে যে এখান থেকে আজকের gold অ্যানালাইসিস করব। আজকে মূলত 10 তারিখ, আজকে হচ্ছে যে 10/9/2024। তো আজকে হচ্ছে যে আমাদের 10/9/2024।
আজকে হচ্ছে সেপ্টেম্বরের 10 তারিখ 2024। তো এখন আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি, আজকে মূলত আমাদের দুইটা জুনে আমরা কাজ করব, সেটা হচ্ছে যে 1 আওয়ার, দেন হচ্ছে যে 50 মিনিট। তো আমরা হচ্ছে যে 1 আওয়ার আগে দেখব, তারপরে 15 মিনিটে গিয়ে আমরা আবার ওখান থেকে আবার কয়েকটা জুন দেখব। তো আমাদের এখন এখানে যে জুনটা দাঁড়াচ্ছে, এটা তো আপনারা সবাই জানেন যে আমাদের হচ্ছে যে একদম সর্বোচ্চ উপরে যে জোনটা আছে, আমাদের এই জোনটা খুবই স্ট্রং একটা জোন। আমাদের এই জোনটা খুবই স্ট্রং একটা জোন। এটা হচ্ছে যে মার্কেটের সর্বোচ্চ হাই ছিল, আমাদের গত এক বছরের সর্বোচ্চ হাই ছিল হচ্ছে যে এই জোনটা। তো এটা খুবই স্ট্রং জোন। তো আমাদের মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে হিট করে, তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ট্রেড করতে পারবো। তো পরে হচ্ছে যে আমরা নিচে আরো কয়েকটা অর্ডার ব্লক দেখতে পাচ্ছি। তো আমরা আগে ওই অর্ডার ব্লকগুলো একটু মার্ক করে নিই। পরে আমরা যদি এখানে মার্কেট স্ট্রাকচার দেখি, তাহলে আমাদের এখান থেকে এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার, মানে বস ব্রেক অফ স্ট্রাকচার। এটা হচ্ছে যে আমাদের একটা ব্রেক অফ স্ট্রাকচার। আমাদের এখানে যে জোনটা ইয়াটা আছে, এই লোটা আছে, এই লোটা যদি সে ব্রেক করে তাহলে ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে। আর যদি সে ব্রেক না করে উপরের এই লেভেলটা ব্রেক করে দেয়, মানে এই জোন এই যে স্ট্রাকচারটা ব্রেক করে দেয়, তাহলে সে আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। তো এখন হচ্ছে যে আমরা এখানে যেটা দেখব সেটা হচ্ছে যে আমাদের এখানে আরও একটা জোন আছে, এটা হচ্ছে আমাদের এই জোনটা। এই জোনটা খুবই গুরুত্বপূর্ণ একটা জোন। গতকালকে এই জোন থেকেই মার্কেট ব্যাক করছে। যদি মার্কেটটা যদি হচ্ছে যে আমাদের এই জোনে এসে হিট করে, হিট করার পর যদি হচ্ছে যে এখান থেকে আমাদের যদি কোনো একটা বুলিশ ক্যান্ডেল দেয়, বা হচ্ছে যে এই লেভেলের 50%-এ কোনো একটা ক্যান্ডেল ক্লোজ দিছে, বা হচ্ছে এই 50%-এর রিটেস্ট করছে, তাহলে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করব। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটা পর্যন্ত।
আর যদি সে এটা ব্রেক করে দেয়, মানে হচ্ছে যে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয়, এই লেভেলটা হচ্ছে যে মানে এই অর্ডার ব্লকটা হচ্ছে যে আমাদের 2489 আর হচ্ছে যে 2485। যদি মার্কেট কোনো কারণে এই 2489 আর 2485 লেভেলটা যদি ব্রেক করে দেয়, তাহলে আমরা যদি এটা যদি এখান থেকে ব্রেক করে দেয়, তাহলে আমরা পরবর্তীতে হচ্ছে যে এই জুন থেকে আমরা আবার হচ্ছে যে বাইয়ে ট্রেড করব। আর যদি হচ্ছে যে এই জুনে যদি না আসে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখান থেকে এই জুন থেকে আমরা সেলের দিকে ট্রেড করব। তো আমরা এখানে মূলত হচ্ছে যে দুইটা বাইং জোন পেলাম, দেন একটা সেলিং জোন। তো আমাদের এখানে সেলিং জোন যেটা থাকতেছে সেটা হচ্ছে যে এই যে এই জোনটা, এটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে সেলিং জোন। আমাদের হচ্ছে যে 2529 থেকে 2524 পর্যন্ত এই জোনটা হচ্ছে আমাদের সেলিং জোন। এই জোনটা হচ্ছে আমাদের সেলিং জোন। এখান থেকে আমরা অবশ্যই সেল করব, এখান থেকে বাইয়ে কোনো প্ল্যান করা যাবে না। আর হচ্ছে যে আমাদের দ্বিতীয় যে বাইং জোনটা আছে, আমাদের এটা মূলত একটা বাইং জোন 2489 থেকে হচ্ছে যে 2485 পর্যন্ত। তো এই 2489 থেকে 2485 পর্যন্ত হচ্ছে যে আমাদের এটা একটা বাইং জোন, আমরা এই লেভেল থেকে বাই করে থাকবো। আর দ্বিতীয় যে বাইং জোনটা আছে, আমরা হচ্ছে যে এই লেভেল থেকে আমরা আবার বাই করব। এটা হচ্ছে যে 2478 থেকে 2469 পর্যন্ত আমাদের এটা একটা বাইং জোন বা হচ্ছে এটা একটা বাইং লেভেল। তো আমরা এই লেভেল থেকে বাই করে থাকবো। তো এখানে আমরা হচ্ছে যে 1 আওয়ারে দুইটা বাইং জোন পেলাম, দেন হচ্ছে যে একটা সেলিং জোন পেলাম। এখন যদি হচ্ছে যে আমরা 15 মিনিট একটু দেখি, 15 মিনিট দেখলে আমরা হচ্ছে যে এখানে যেটা করব সেটা হচ্ছে যে আমাদের 1 আওয়ারে এন্ট্রি আসতে খুবই লেট হয়, সেক্ষেত্রে আমরা 15 মিনিটে এই জোনগুলা হচ্ছে যে ধরতে পারি। তো 15 মিনিটে যে জোনগুলো ধরবো সেটা হচ্ছে যে আমাদের, তো আমরা চলে যাই হচ্ছে যে 15 মিনিটে। তো আমরা এখানে 15 মিনিটে আসার পরে আমাদের এখানে যে জোনগুলো থাকবে সেগুলো হচ্ছে যে আমরা এই জোনগুলো থেকে বাইসেল করতে পারবো। যেমন নাকি হচ্ছে যে আমাদের এখানে যে সর্বোচ্চ লেভেল ছিল এটা হচ্ছে যে আমাদের মূলত এই লেভেলটা, আমরা হচ্ছে যে পরবর্তীতে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে হিট করে, এখান থেকে গিয়ে যদি এই লেভেলে হিট করে, এখান থেকে আমরা সেলের জন্য ট্রাই করব। আর আমাদের হচ্ছে যে একটা এখানে আরেকটা বাইং জোন আছে, সেটা হচ্ছে যে আমাদের বাইং জোনটা হচ্ছে যে মূলত এই লেভেলটা। দেন পরবর্তীতে হচ্ছে যে আমাদের বাইং জোন হচ্ছে যে আবার এই লেভেলটা। তো এখানে যেই বাইং জোনের লেভেলটা আছে, আমাদের লাস্ট লেভেল হচ্ছে যে 2487 থেকে 2487 থেকে 2481 পর্যন্ত। আর হচ্ছে যে আমাদের 2497 থেকে 2493 পর্যন্ত এগুলো হচ্ছে বাইং জোন। আর হচ্ছে আমাদের সেলিং জোন হচ্ছে যে 2507 থেকে 2506 পর্যন্ত, এগুলো হচ্ছে যে আমাদের সেলিং জোন। তো এই আমরা 15 মিনিটে হচ্ছে যে এই জোনগুলো পাবো, এই জোনগুলো থেকে আমরা বাই সেল করতে পারবো। যদি 1 আওয়ারে অবশ্য আমাদের এন্ট্রি খুব লেটে পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই হচ্ছে যে 15 মিনিটে ট্রাই করবো। 15 মিনিট এই জোনগুলো থেকে আপনি বাই সেল করতে পারবেন। তো আমরা যদি হচ্ছে যে এখন আমাদের ফরেক্স ফ্যাক্টরিতে চলে যাই নিউজ দেখার জন্য বা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে চলে গেলাম। ফরেক্স ফ্যাক্টরিতে আসলে আজকে তেমন কোনো নিউজ নেই। আজকে হচ্ছে যে সেপ্টেম্বরের 10 তারিখ। তো সেপ্টেম্বরের 10 তারিখ আজকে হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ তেমন নিউজ নেই। আচ্ছা, আজকে আমাদের তেমন কোনো নিউজ নেই, আজকে মার্কেট টেকনিক্যালি মুভ করবে, আর যেগুলো আছে এগুলো তত বেশি গুরুত্বপূর্ণ না। তো আমরা যদি এখন হচ্ছে যে আমাদের টেলিগ্রামে যাই, টেলিগ্রামে গিয়ে যদি আমরা একটু দেখি, তাহলে দেখেন আমাদের টেলিগ্রামের বিষয়টা হচ্ছে যে গতকালকে যখন মার্কেট যখন এই লেভেলে যখন আসে নাই, মানে মাত্র এই লেভেলটা তৈরি করছে, তখনই আমি বলছি যে মার্কেট এখান থেকে মার্কেট আপের দিকে যাবে। তো আপনারা হচ্ছে যে এই লেভেলটা ফলো করেন, আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছিলাম। তো পরবর্তীতে হচ্ছে যে মার্কেট আমি পরবর্তীতে এন্ট্রি দেই, আপনার হচ্ছে 2487 থেকে 2484 পর্যন্ত এর ভিতরে এন্ট্রি, এসএল হবে হচ্ছে যে 2482, আর টিপি হবে হচ্ছে 2495। তো পরবর্তীতে মার্কেট যখন এখানে আসে, আমি আবার হচ্ছে যে অ্যানালাইসিসটা শেয়ার করি। তো শেয়ার করার পর হচ্ছে যে মার্কেট আমাদেরকে অনেক ভালো একটা প্রফিট দেয়, এখানে অনেক ভালো একটা প্রফিট দেয়, প্রায় আমরা 100 পিপসের মতো প্রফিট করি।
তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। তো সবাই টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।